উনি থানায় গুন্ডাদের ছাড়াতে চলে যান, সেখানে ইডির হাত থেকে ফাইল চুরি, এগুলো তো স্বাভাবিক। এগুলো পশ্চিমবঙ্গ হয়তো আরো দেখবে। হিজাব পরে সাথে সাথে হয়ে যায় মুসলিম, আবার কোনো সময় এসে দুর্গা মন্দির করে উল্টো দিকে ঘন্টা নাড়িয়ে যারা পুজো করেন তাদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোন সময় আবার ওই কালো কোট ফোট পরে চলে যাবেন, ভয় লাগে না? তবে একটাই কথা বলবো, যতই করো রঙ্গ, বিজেপি নেবে বঙ্গ। হুমায়ুন কবিরের কথাগুলো শুনতে পান না, যারা আজ পর্যন্ত একটা শাস্তি হলো না, সেটা সংবিধান বিরোধী কথা না? যে আমরা যেখানে সত্তর পার্সেন্ট আছি, তিরিশ পার্সেন্ট যারা রয়েছে হিন্দু, তাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
বলছেন দশ তারিখে আবারও আইপ্যাক মামলার শুনানি রয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হতে পারে ভবিষ্যৎ?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ না ভূতের ভবিষ্যৎ ওনার, সেটা সত্যিই বোঝা ভার। ওনার তো যা লিখে দিয়েছেন, যেটা শোনা গেল যে ওনার ওনার হাতে নাকি একেবারে সদিচ্ছায় তুলে দিয়েছে ইডিরা সমস্ত পেপার, উনি কোনো কিছু চিন্তাই করেননি। তো দেখা যাক, সেটাই তো আমরা শোনার জন্য রয়েছি, ওই শুনানির অপেক্ষায় আমরা সবাই রয়েছি। তবে উনি তো মাঝে মাঝে ভীষণ রঙ্গ দেখান, কোন কোন সময় আবার ওই কালো কোট ফোট পরে চলে যাবেন, ভয় লাগে না? তবে একটাই কথা বলবো, যতই করো রঙ্গ, বিজেপি নেবে বঙ্গ।
সমাজ মাধ্যমে একেবারে প্রশ্ন উঠছে যে একেবারে যখন কোনো সাধারণ মানুষ যদি রেড চলাকালীন ঢুকে যায়, সেখানে তার যে সাজা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কি মুখ্যমন্ত্রী বলে তিনি ছাড় পাচ্ছেন?
দেখুন, সঙ্গে অস্ত্রশস্ত্র নিয়ে তার পুলিশ প্রশাসন সবাইকে নিয়ে গেছেন, তাই না? তাহলে এই উচ্চপদস্থ পুলিশেরা তারা কিন্তু অস্ত্রশস্ত্র সহযোগে গেছে, সেখানে তাদের সঙ্গে মোকাবিলা করা, যেখানে আগ্নেয়াস্ত্রের উল্লেখ করেছে ইডি, তার মানে তাদের প্রাণ ভয় ছিল একটা। আর তার চেয়েও বড় কথা, মুখ্যমন্ত্রীকে যদি অ্যারেস্ট করতে হয় সেই জায়গায় কিছু মানে প্রোটোকল অবশ্যই আছে। মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তো এক ভয়ঙ্কর জিনিস না, উনি গ্রেপ্তার হবেন এটা মানে ভাবতে গেলেও তো হয়তো ওখানেই চড়থাপ্পড় মেরে দিতেন। মান সম্মানের ব্যাপার না মানুষের, ওনার অ্যাক্টিভিটি বোঝা ভার তো। উনি থানায় গুন্ডাদের ছাড়াতে চলে যান, সেখানে ইডির হাত থেকে ফাইল চুরি, এগুলো তো স্বাভাবিক। এগুলো পশ্চিমবঙ্গ হয়তো আরো দেখবে।
যে একেবারে বিধানসভায় অগ্নিমিত্রা পলের বক্তব্যের বিরুদ্ধে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন অগ্নিমিত্রা পলকে একেবারে দেশ থেকে তাড়িয়ে দেবেন।
বলবেনই তো, সেই সাহস তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল সরকার আবার ক্ষমতায় আসে, তাহলে কিন্তু আমাদের প্রত্যেককে, হিন্দুদের সত্যিই বাসস্থানের সংকট হবে, এখানে থাকার সংকট হবে, আমাদেরকে তুলেই ফেলে দেবে পশ্চিমবঙ্গের বাড়ি বাইরে। উনি কিছু ভুল বলেননি। আমি সত্যিই সেই দিন দেখতে পাচ্ছি যা চলছে হিন্দুদের উপর অত্যাচার, তাতে অগ্নিমিত্রা পাল কেন, আমাদের সবার সঙ্গেই এই ব্যবহারই কিন্তু আমরা পাবো। তার একটা যে আঁচ আমরা পাচ্ছি কোথা থেকে না, ফিরহাদ হাকিম নিজেও তো সেইখানে গলা মিলিয়েই দিয়েছেন। তাহলে এদেরকে কি বলবেন বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে তো মাদ্রাসার জন্য দেখছেন পাঁচ হাজার সাতশো তেরো কোটি দিচ্ছে, আর বিরাশি কোটি মাত্র ব্যয় করছে বিজ্ঞান চর্চার জন্য। তাহলে উম পশ্চিমবঙ্গবাসী বিজ্ঞান নিয়ে চর্চা করবে না, মাদ্রাসায় যেখানে গুলি বোমা শেখানো হয়, যেখানে ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলতে শেখানো হয়, বন্দে মাতারমের বিরুদ্ধে কথা বলতে শেখানো হয়, সেইখানে তিনি এই বহুল ব্যয় করছেন। সেও তো ঋণ নিয়ে করছেন, তাহলে ডিএ গুলো কেন ঋণ নিয়ে দিতে পারছেন না বলতে পারেন? সিদ্দিকুল্লাহ কেন? এবার সবাই যা সংখ্যালঘু আছে তারা সবাই হিন্দুদের প্রতি এইভাবেই গর্জে উঠবে। আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু ব্যাপার নয়, যে আস্ফালন তারা করছে একমাত্র মমতার হাত তাদের মাথায় আছে বলেই এত বড় তারা পদক্ষেপ নিতে পারছে বা বলার স্পর্ধা দেখাচ্ছে।
বলছেন গণতন্ত্র বিরোধী কথা বলছেন, সংবিধান বিরোধী কথা বলছেন,
ও উনি তাহলে হুমায়ুন কবিরের কথাগুলো শুনতে পান না, যার আজ পর্যন্ত একটা শাস্তি হলো না, সেটা সংবিধান বিরোধী কথা না? যে আমরা যেখানে সত্তর পার্সেন্ট আছি, তিরিশ পার্সেন্ট যারা রয়েছে হিন্দু তাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সেটা সাংবিধানিক কথা?
বলছেন ধর্মনিরপেক্ষতা জানেন না আপনারা।
সেটা সাংবিধানিক কথা। তারাই তো এই যে ন্যারেটিভ গুলো সেট করছে না, এই মেরুকরণ করে তৃণমূল, কোনো সময় বিজেপি করে না। কারণ ভারতীয় জনতা পার্টি, মোদিজি সবসময় বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তো সেখানে আসছে কি করে এই ধরনের কথাবার্তা? ধর্মনিরপেক্ষতা কি সেটা শিখতে হবে ওই তৃণমূলীদের কাছ থেকে, যারা সবসময় হিজাব পরে সাথে সাথে হয়ে যায় মুসলিম, আবার কোনো সময় এসে দুর্গা মন্দির করে উল্টো দিকে ঘন্টা নাড়িয়ে যারা পুজো করেন, তাদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। ওনাদের ওই একসাথে গানটা না ওই সেকুমাকুরা শুনবে, ওই সেকুমাকুরা যারা বাংলাদেশে এই গান চালাতে পারেনি, সিদ্দিকুল্লাহ সঙ্গে হাত ধরে তারা বাংলাদেশে গিয়ে চালাবে, শুনবে। পশ্চিমবঙ্গের বুকে এদের কোনো ঠাঁই সত্যিই না থাকা উচিত। যারা বহিরাগতদের নিয়ে ভোট ব্যাংক বাড়িয়ে ভোটের ওই ফলস ভোটে জিতে আসে বারবার, তারপরে আস্ফালন দেখায়, তাই ছাব্বিশে এইরকমটা যারা না ঘটে সেই দিকে অবশ্যই ইলেকশন কমিশন নজর রেখেছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস ছাব্বিশে একটা পরিবর্তন দেখে দেখতে আমরা অবশ্যই পাবো এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে।